আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। দীর্ঘদিন পরে সৌদি আরবে ই-পাসপোর্ট চালু হয়ে গেল। এই সামনে রবিবার থেকে ই-পাসপোর্টের কাজ চলতেছে। রবিবার থেকে সকল যারা ই-পাসপোর্ট হারিয়ে গেছে, মালিকের কাছে রাখিয়া আইসা পড়ছেন, মালিকের কাছে ঝগড়া লাগিয়ে আইসা পড়ছেন, পলায়া আপনারা পাসপোর্ট নাই, ই-পাসপোর্টের জন্য দেশে যাইতে পারতেছেন না, আকামা বানাইতে পারছেন না, কফালা হইতে পারতেছেন না, বিভিন্ন যায় ঝামেলায় আছেন কারণ ই-পাসপোর্টের জন্য। যারা এখন ই-পাসপোর্ট বানাইতে চান, ইনশাল্লাহ ই-পাসপোর্ট বানাইতে পারবেন। কারণ অনেক প্রবাসী ভাইরা এই ই-পাসপোর্টের জন্য দুর্ভোগে আছে, কারণ সে দেশেও যাইতে পারতেছে না, এরকম কঠিন অবস্থায় আছে অনেক প্রবাসী ভাইরা। যারা এখন ই-পাসপোর্ট বানাইতে চান, পাসপোর্টের কত টাকা খরচ হবে, কত টাকা লাগবে, সব ডিটেইল আপনাদেরকে আমি বলবো। কোথায় বানাইতে পারবেন, কিভাবে কি করতে হবে, কি লাগবে না লাগবে, অবশ্যই সব কিছু জানাবো। ও সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি ই-পাসপোর্ট বানাইতে গেলে আপনার আইডেন্টি কার্ড লাগবে না। আগে বাংলাদেশে আইডেন্টি কার্ড লাগে ই-পাসপোর্ট বানাইতে গেলে। সৌদি আরবে এই সিস্টেমটা চালু করাতে অনেক প্রবাসী ভাইরা দেখা যায় কি আইডেন্টি কার্ড নাই, আপনারা ই-পাসপোর্ট বানাইতে পারবেন, কারণ আইডেন্টি কার্ডের কোনো প্রয়োজন নাই। এখন আপনার লাগবে, দেখা যায় কি আপনার পাসপোর্টের যে ফটোকপিটা আছে, আপনার কাছে যদি ফটোকপি থাকে তাহলেই চলবে। আপনার ফটোকপিটা নিয়ে যদি আপনি রিয়াদে থাকেন, তে রিয়াদ দূতাবাসে যাবেন, এম্বাসিতে যাবেন, আপনি যাইয়া জমা দিবেন। আপনি যদি জেদ্দায় থাকেন, তাহলে জেদ্দা এম্বাসিতে আপনি যাইয়া জমা দিবেন। আপনার খরচ হবে মাত্র 220 টাকা। 220 টাকায় আপনার পাসপোর্টটি বানিয়ে দিয়ে দিবে। কারণ সময় 2 মাস, 2 মাসের ভিতরে আপনার পাসপোর্ট বানায় দিয়ে দিবে। কারণ এটা নতুন সিস্টেম চালু হয়েছে, 2 মাসের ভিতরে আপনাকে বানায় দিয়ে দিবে। আর যারা ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ী, তাদের পাসপোর্টে করতে গেলে দেখা যায় কি সৌদি আরব যারা ব্যবসা করে, ব্যবসায়ী, তাদের পাসপোর্ট করতে গেলে 520 টাকা খরচ হবে, যারা পাসপোর্ট বানাইতে চান। আর যারা আমাদের মতো কর্মী আছে, সৌদি আরবে কাজ করে, তাদের মাত্র 220 টাকা লাগবে। যে কোনো সৌদি আরবের যে কোনো জায়গায়, রিয়াদ, জেদ্দা, আপনি যে কোনো জায়গা থেকে পাসপোর্ট বানাইতে পারবেন। আপনার পাসপোর্টের যদি খালি ফটোকপিটা থাকে, তাই চলবে, আর কোনো কিছু লাগবে না। আপনারা আর কোনো কিছু লাগবে না, আপনারা সরাসরি এম্বাসিতে চলে যাবেন। কারণ দালালের মাধ্যমে হয়তো যদি আপনারা দেন, তাহলে পাসপোর্টটা দেরি হবে। আর আপনি নিজে যায় যদি বানান, তাহলে 2 মাসের ভিতরে আপনার পাসপোর্টটা লিগেলি পাওয়া যাবেন। আর যদি দালালকে দেন, তো দালাল দিব অমুকরে তমুকরে, আপনার সময় লাগতে পারে বেশি। কারণ 4 মাস 5 মাস নিব গা, এই সমস্যা, এই সমস্যা, টাকা নিবে বেশি। আর আপনি সরাসরি গেলে 220 টাকা দিয়া আপনি পাসপোর্টটা বানাইতে পারবেন।
কারণ অনেক ভোগান্তিতে আমার প্রবাসী ভাইরা এই পাসপোর্টের জন্য আছে। বহুত প্রবাসী ভাইরা আমাকে ফোন করে, "ভাই, ই পাসপোর্ট কবে চালু হবে, কবে চালু হবে?" ইনশাল্লাহ চালু হয়ে গেছে, আপনারা দ্রুত চলে যান, এখন বানাইতে পারবেন। রবিবার থেকে ইনশাল্লাহ শুরু হয়ে গেছে কাজ। আপনারা ই পাসপোর্ট জমা দেন, কোনো কিছু লাগবে না, শুধু বাস আপনারা ফটোকপিটা নিয়ে যাবেন পাসপোর্টের, আর কোনো কিছু লাগবে না। কারণ এরকম একটা আমাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে, আইডেন্টি কার্ড, এই কাগজ, এই কাগজ, কোনো কিছু লাগবে না, শুধু ফটোকপিটা নিয়ে যাবেন আপনারা, যায়া বানায় নিবেন। তো সকলেই ভালো থাকবেন।